নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যয় আজ এনেছি পরকীয়া তাদের বিচ্ছেদ করার দৈব ওষুধ। প্রথমে কিছু কথা বলবো। অনেকে মনে করে যে ইউটিউবে এইসব যে মন্ত্রতন্ত্র ভুলভাল দেয়, কে দেয় কিনা বলতে পারবো নি, আমি কিন্তু কোনোদিনই ভুলভাল দেবো নি। আমার মন্ত্র বা দৈব আপনারা চেক করতে পারেন, কোনো গণা পড়া করে দেখতে পারেন যে আমি ঠিক দিচ্ছি কি ভুল দিচ্ছি। আমি কোনো দিনের জন্যে মানুষকে বিভ্রান্ত করবো না কিছু। অনেকে মনে করছে জিনিসটা, বলে যে ও ইউটিউবে তো ভেক ভুল ভাল। আমি আমি বলছি আমার বিদ্যা মন্ত্র বা তন্ত্র পরীক্ষা করতে, যে ঠিক দিচ্ছি কি ভুল দিচ্ছি পরীক্ষা করবেন। আসল কথা আসি, তা পরকীয়া বিচ্ছেদ করতে হলে কি করতে হবে আগে এটি দেখে রাখুন। এটি হচ্ছে বাঁশ গাছের ফুল, বাঁশ গাছের ফুল জবের মতো কিছুটা, এই যে জবের মতো, জব যেমন সেরকম। ভালো করে দেখুন, লোকে ভাববে বাঁশ গাছের ফুল কোনোদিন তো দেখিনি। ফুল বলতে কি জবা ফুলের মতন নয়, গাঁদা ফুলের মতন নয়, একেই বলে ফুল। তা কি করতে হবে? প্রথমে অমাবস্যার দিন উলঙ্গ হতে হবে, মানে পরনে কিছু থাকবে না। এই ফুলটি দাঁতে করে নিয়ে আসতে হবে কামড়িয়ে। নিয়ে আসার পর আপনি পরিধান করবেন কিছু, হয়তো চতুর্দশী বা অমাবস্যা তুললেন, সন্ধ্যাতে অমাবস্যা লেগেছে, অমাবস্যা থাকাকালীন এটি দাঁতে করে তুলতে হবে উলঙ্গ হয়ে। তুলার পর কাপড় প্যান্ট জামা পরার পর অমাবস্যার মধ্যেই এর কিছু ফুল নেবেন, এই ফুলগুলি ছিঁড়ে নেবেন। নেওয়ার পর কোনো স্বামীর কাছ থেকে কোনো স্ত্রী অন্য ছেলেকে নিয়ে হ্যাঁ বসবাস করছে, তাদের ঘরের গেটের উঠানে কাগজে মুড়ে রেখে দিবেন। যতক্ষণ এটি থাকবে ততক্ষণ সব সময় ঝগড়া ঝাঁটি মারামারি এমনকি হতে হবে। আবার বলছি শুনুন, বাঁশ গাছের ফুল অমাবস্যাতে উলঙ্গ হয়ে দাঁতে করে তুলতে হবে। তোলার পর এই ফুলগুলি নিয়ে কাগজে মুড়ে কাপড় পরিধান করবেন। করার পর অমাবস্যার মধ্যেই যাদের পরকীয়ায় লিপ্ত আছে, কোনো স্বামীকে ছেড়ে স্ত্রী অন্য ছেলেকে নিয়ে বসবাস করছে, ঘরের সম্মুখে উঠানে এটি রেখে দিবেন। রাখা মাত্রই প্রচুর গণ্ডগোল হবে, এটাই তাদের বিচ্ছেদ হয়ে যাবে। বিচ্ছেদ হলেই বুঝতে পারছেন তো, সে সে মেয়ে স্বামীর কাছে চলে আসবে, বিচ্ছেদ হবেই একদম। সব সময় গণ্ডগোল হবে, ঝগড়াঝাটি। এই বাঁশ গাছের ফুল, এই বাঁশ গাছের ফুল নিয়ে কেউ যদি কিছু না বুঝতে পারেন তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, তিরাশি নশো কুড়ি সাতশো সাতান্ন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওটি আবার দেখা হচ্ছে।